আপনি কি কখনো দুআ করতে করতে কেঁদে ফেলেছেন? চোখ দিয়ে পানি ঝরেছে, গলা ধরে এসেছে, আর মনে হয়েছে, এই কান্নার দুআ কি আল্লাহ কবুল করবেন? আমরা সবাই শক্ত থাকতে চাই, কিন্তু কিছু সময় আসে যখন আর শক্ত থাকা যায় না। মন ভেঙে যায়, ভরসা নড়ে যায়, আর তখন দোয়া করতে গিয়ে নিজের অজান্তেই চোখ ভিজে যায়। অনেকেই ভাবে, আমি কি দুর্বল হয়ে গেলাম? এই kanna কি আল্লাহর কাছে ভালো? শুনুন, আল্লাহ কখনো ভাঙা মন অপছন্দ করেন না। বরং যে দুআ চোখের পানি নিয়ে আসে, সেই দুয়াতে থাকে সবচেয়ে বেশি সত্যতা, কারণ তখন মুখে সাজানো কথা থাকে না, থাকে শুধু সত্য মন। কুরআনে বলা হয়েছে, আল্লাহ জানেন চোখ কি লোকায় আর বুক কি গোপন রাখে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও আল্লাহর ভয়ে কেঁদেছেন, সাহাবিরাও কেঁদেছেন, সিজদায়, দুয়ায়, একান্তে। তারা দুর্বল ছিলেন না, তারা ছিলেন আল্লাহর সবচেয়ে কাছের মানুষ। অনেক সময় আমরা বুঝতে পারি না, এই কান্নাটাও আসলে আল্লাহর এক ধরনের রহমত, কারণ সব মানুষ তো কাঁদতে পারে না। অনেক মানুষের মন এত শক্ত হয়ে যায় যে তারা আর আল্লাহর কাছে ঝুঁকতেই পারে না। কিন্তু আপনার চোখে যখন পানি আসে, এর মানে আপনার অন্তর এখনও জীবিত। এর মানে আল্লাহ আপনাকে নিজের দিকে টেনে নিচ্ছেন। এই kanna আপনাকে ছোট করে না, এই kanna আপনাকে আল্লাহর কাছে বড় করে। আমরা অনেক সময় দুআ কবুল মানে শুধু একটা জিনিসই বুঝি, আমি যা চাইলাম এখনই পেয়ে যাব। কিন্তু আল্লাহর কবুল করার ধরন আমাদের ভাবনার থেকেও বড়। কখনো তিনি সঙ্গে সঙ্গে দেন, কখনো তিনি দেরি করেন, আর কখনো তিনি এমন কিছু থেকে বাঁচান যা আমরা বুঝতেই পারি না। তাই কাঁদতে কাঁদতে করা দুআ কখনোই বৃথা যায় না। শুধু তার জবাব আসার সময়টা আমাদের চোখে পড়ে না। কিছু সময় আসে যখন দুআ করতে গিয়ে আমরা আর কথা খুঁজে পাই না, মুখ থেকে শব্দ বের হয় না, শুধু চোখ দিয়ে পানি পড়ে। এই নীরব দুয়াও আল্লাহ বোঝেন, কারণ আল্লাহ শব্দের মুখাপেক্ষী নন, তিনি হৃদয়ের ভাষা বোঝেন। আপনি যখন চুপ করে কাঁদেন, তখনও আপনি দুআ করছেন। যাদের দুয়াতে বেশি kanna আসে, তারা সাধারণত খুব বেশি সহ্য করা মানুষ। তারা কাউকে কষ্ট দিতে চায় না, নিজে কষ্ট পেলেও চুপ করে থাকে। এই চুপ থাকা মানুষগুলোই রাতে আল্লাহর কাছে ভেঙে পড়ে, আর আল্লাহ এই ভাঙা মানুষগুলোকেই সবচেয়ে কাছ থেকে দেখেন। তাই আপনি যখন কাঁদেন, আপনি দুর্বল নন, আপনি সত্য, আপনি আল্লাহর কাছে খোলা। আপনার kanna মানে আপনি এখনও আল্লাহর উপর ভরসা রাখেন, আর যে ভরসা রাখে আল্লাহ তাকে কখনো খালি হাতে ফেরান না।
আজ যদি চোখে পানি আসে, তা লুকাবেন না। আল্লাহকে বলুন, ইয়া আল্লাহ, আমি কাঁদছি, কারণ আমি জানি তুমি শুনছ। আজ যদি আপনার চোখে পানি থাকে, তাহলে মনে রাখবেন, আপনার গল্প এখানেই শেষ না। এই kanna আপনার দুর্বলতা না, এই kanna আপনার বিশ্বাসের প্রমাণ। একদিন আপনি পিছনে তাকিয়ে বলবেন, আল্লাহ, তখন আমি কাঁদছিলাম, কিন্তু তুমি তখনই আমার জন্য সবচেয়ে সুন্দর সিদ্ধান্ত নিচ্ছিলে। কাঁদতে কাঁদতে করা দুআ আল্লাহ কখনো ফিরিয়ে দেন না। তিনি হয় সঙ্গে সঙ্গে দেন, নয়তো আরও সুন্দর করে দেন। যদি এই কথাগুলো আপনার মনের কথা হয়, তাহলে এই ভিডিওটি শেয়ার করুন আর আল্লাহর ওপর ভরসা রাখুন। এই কথাগুলো যদি আপনার মনের সাথে মিলে যায়, তাহলে একটু থেমে আল্লাহর নাম নিন। এই দুয়াটা যদি আপনার মনটা একটু হালকা করে, তাহলে আল্লাহর নামে লাইক দিন। আপনার প্রিয় মানুষদের সাথে এই ভিডিওটা শেয়ার করুন, হয়তো এই কথাগুলো আজ কারো খুব দরকার। আর এমন শান্ত, মন ছুঁয়ে যাওয়া ইসলামিক দুআ আর মোটিভেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ আমাদের সবাইকে সবর, শান্তি আর তার রহমত দান করুন। আমিন।